কি
হাঁসের মাংস দিয়ে পরিচিতি। আমি একজন সফল হাঁস ব্যবসায়ী, ওমেন, বিজনেস ওমেন বলতে পারি। আমি একটা ডুপ্লেক্স বাড়ি করব, সেই বাড়িতে আমি একদিন হলো ঘুমামু, দ্বিতীয় দিন মরে যায়, আফসোস নাই। সব
এই মুহূর্তে রয়েছি সেই ভাইরাল শাকিলার পিঠাঘর, যেটা পূর্বাচল বুরলিয়া চত্বর, সেক্টর ১২, রোড ২০৩, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে। আসলে আপনারা এই শাকিলাকে অবশ্যই অনেকেই চিনেন। তার সেই ভাইরাল হাঁসের দোকান, যেখানে সন্ধ্যা থেকে শুরু হয় হাঁস বিক্রি করা। এই হচ্ছে সেই ভাইরাল শাকিলার সেই হোটেল, যেখানে প্রতিদিন ৩০টার মতো হাঁস রান্না করা হয়। এই হচ্ছে ভাইরাল শাকিলার মেয়ে। এখানে যে গ্রাম্য ভাষায় বলে চটা পিঠা বা এখানে বলে চাপটি, সেই চাপটি এখানে তৈরি করা হচ্ছে। এরপরে আপনাদের একটু দেখাতে চাই, এই হচ্ছে ভাইরাল শাকিলা, এই হচ্ছে সেই ভাইরাল শাকিলা। হচ্ছে রুমালি রুটি।
না, দক্ষতা না, আমার সবকিছু দক্ষতা আল্লাহ দিলে।
এই যে দেখতে পাচ্ছেন শাকিলা আপা, তিনি গানও পারেন, টিকটক, সে ওভার স্মার্ট বর্তমানে। আপনি কি
হাঁসের মাংস দিয়ে পরিচিতি। আমি একজন সফল হাঁস ব্যবসায়ী, ওমেন, বিজনেস ওমেন বলতে পারেন। আমি কোনো টিকটকার না, আমি এমনি টিকটক করি ভালো লাগে, তবে টিকটক দিয়ে আমি পরিচিতি পাই নাই।
ওকে।
আমি বলবো যে আমি হাঁসের মাংস দিয়ে পরিচিতি পাইছি।
প্রতিদিন কয়টা হাঁস বিক্রি করেন এখানে?
হাঁস আমি আজকে 70টা বিক্রি করছি।
মানে কন্টিনিউয়াসলি ৭০টার মতো হয় না এভারেজে
না, এখন তো গরম না, এখন আমরা 40টা, বন্ধের দিন হলে 60টা, ম্যাক্সিমাম ভাগ্য ভালো হলে 70টার মতো বেচা।
৪০টা?
আজকে আলহামদুলিল্লাহ 65টার মতো বেচে, 70টা রান্না করছে, আর 5টার মতো রয়ে গেছে, এটা বিক্রি করবো ইনশাল্লাহ।
আপনার কখন শুরু করেন মূলত? এই
5টা থেকে, 4টা থেকে 5টা থেকে শুরু করবো।
সারা রাত্রি চলে?
না, রাত্রে 12টা 1টা পর্যন্ত বেচা হয়ে গেলে শেষ
ও মানে বেচা পর্যন্তই থাকেন?
থাকে। কোন সময় 10টা বাজে বন্ধ করে, 11টা বাজে বন্ধ করে, পরে না থাক, বেচা হয়ে গেলে শেষ। অনেক অনেক ভালোবাসা রইলো।
এখন
যারা যারা জানেন না যে শাকিলা আপুর দোকান নাই, বা আমি নিজেই বলেছিলাম যে আমার দোকান নিয়ে নিছে, ভাঙে টেঙে দিছে, তো আমি দোকান আবারও দিয়েছি। যারা যারা জানেন না যে দেই নাই, আমি দিছি দোকান, সবাই আসবেন। অনেক অনেক ভালোবাসার মানুষ আছেন, অনেক সাপোর্ট দিচ্ছেন, আমার অনেক মানুষ অনেক পছন্দ করে। আমার ছেলে থেকে মেয়ে সাপোর্টার অনেক বেশি, তারা আমার অনেক বেশি উৎসাহিত করে, বোন নিজের বোনের মতো দেখে। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো যে আমার দোকানে আসবেন, সবার জন্য দাওয়াত রইলো যে আসবেন। আমার হচ্ছে এটা এই নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল 3 ফিট 12 নম্বর সেক্টর 203 নম্বর রোড, ভাইরাল শাকিলা পিঠাঘর। যদি না চিনেন গুগল ম্যাপে সার্চ করবেন, অটোওয়ালা আছে, দোকানদারদের দেখাবেন না, যেটা দোকানদার আমার শত্রু। আপনি অটোওয়ালা আছে, অটোওয়ালার কাছে জিজ্ঞাসা করবেন।
সবাই আপনার শুভাকাঙ্ক্ষী, কেউই আপনার শত্রু না।
না তো দোকানদারটা শত্রু, কিন্তু এই দোকানদার বাহিরে আলহামদুলিল্লাহ সবাই আমার শুভাকাঙ্ক্ষী। আমার অনেক বেশি, অনেক মানুষ অনেক পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে।
আপনি যে কোনো বিষয়ে যদি কম্পিটিশন না থাকে তাহলে আগানো যাবে না।
কম্পিটিশন বলতে আমি আল্লাহ আমার নিতেছে, আমি কারোর সাথে কম্পিটিশন করি না ভাই, কারণ অনেক মানুষ আমার ব্লগারটা শিখাই দেয়, বলেন আপনি কার সাথে কম্পিটিশন করবেন, আপনি কার কার সাথে আপনি রান্নার ই করবেন, কম্পেয়ার করবেন।
আলোচনা সমালোচনা থাকলেই মানুষটা আগাবে।
আমি বলছি করবো না, আমারটা আমার কাছে বেস্ট, যার যার কাছে তার তারটা বেস্ট। আমি সবারটাই ভালো বলি, আমারটা আমি এটাও বলি না যে আমারটা ভালো, আমারটা কাস্টমার খায় যা বলে তাই। একজন খারাপ বলে একই করে মাংস, একজন খারাপ বলতেছে, আবার পাঁচজন ভালো বলতেছে, সবাই খারাপ বলে না। 100 জনের তো আপনি 2 4 5 10 জনের খারাপ বলবোই, সবার মুখে তো আর একরকম টেস্ট না, একজনের তো শক্ত লাগে, একজনের তো নরম লাগে, একজনের লবণ বেশি খায়, একজনের লবণ কম খায়, সবার টেস্ট তো আর আমি একলা হাতে ধরতে পারতাম না। 10 জনের 10 রকম মানুষের এক একজনের কাছে এক এক টেস্ট হয়। তবে আমি চেষ্টা করবো অবশ্যই আমার নাম রাখার জন্য। আমি এতটুকু উপরে উঠছি, আমি তো চাবো না যে আমার নামটা ডুববা যাক খারাপ কিছু দিয়ে। অনেকে বলে যে ভাইরাল হয়ে গেছে এর জন্য খাবারের মান কমে গেছে, আমি তো চাবো না যে আমার খাবারের মানটা কমে যাক, আমি চাবো আমার খাবারের মানটা আরো বাড়ে যাক, কাস্টমার আমার আরো বেশি ভালোবাসুক, আর আমি আরো উপরে উঠি।
ভবিষ্যৎ প্ল্যান কি আপনার? এই
ভবিষ্যতে প্ল্যান আছে ভাই, সবচেয়ে যে প্ল্যানটা, আমি একটা ডুপ্লেক্স বাড়ি করবো, সেই বাড়িতে আমি একদিন হইলেও ঘুমামু, দ্বিতীয় দিন মইরা যায় আফসোস নাই। স্বপ্ন আছে এটা পূরণ করবো, আল্লাহ পাক যদি চায় করবো, দ্বিতীয় দিন মইরা যায় ওটার কোনো আফসোস নাই, করবো ইনশাল্লাহ।
না, আপনার এই যে শাকিলা পিঠাঘর নিয়ে আপনার
শাকিলা পিঠাঘর নিয়ে এখানে একটা ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যেহেতু আমি খাবার দিয়ে ভাইরাল, যেহেতু আমি খাবার দিয়ে পরিচিত পাইছি, আমার খাবার এখানে থাকবে, যেহেতু প্রতি বছর থাকে বা আমরা যতগুলো দোকান আছে দোকানগুলো যতদিন থাকে আমারটা ততদিন থাকবে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এর পাশাপাশি আমি এই যে
এছাড়া স্থায়ীভাবে কোথাও করতে চাচ্ছেন কিনা?
স্থায়ী বলতে আমি নতুন একটা শাখা খুলছি, এই আপনার মইজুদ্দিন চত্বরের সামনে ব্রিজে গোড়াতে একটা নতুন শাখা খুলছি।
ওইটা কি স্থায়ী জায়গা?
ওটা স্থায়ী না, তবে 8-10 বছর করা যাবে।
আপনি কি স্থায়ী জায়গা নিতে চাচ্ছেন কিনা ফিউচারে, যেহেতু আপনাকে সবাই চিনে?
স্থায়ী এটা এখন বলতেছি না, কারণ সবসময় যে ব্যবসা করবো তাও না। আমি মনে করি আমার স্বপ্ন পূরণ হয়ে গেলে আমি রিল্যাক্সে ঘুমাবো, পরের দিন মরে গেলে আফসোস নাই। আগে স্বপ্নটা পূরণ করতাম চাই, 5টা বছর টার্গেট নিছি, আল্লাহ পাক যদি চায়, যদি আল্লাহ দেয়, ভালোবাসার মানুষগুলো যেভাবে পাশে থাকে, শত্রু পিছনে লাগলে ভাই কোনো মানে ক্ষতি ছাড়া লাভ নাই। মানে আমার পিছে লাগবো, আমার কিন্তু কিছু করতে পারতো না, আল্লাহ আমার তুললো। যেমন আমার পিছে লাগছে, আমার সংসারটা যেমন বাঙ্গা টুঙ্গা ঘুরাই ফুরাই দিছে, আমার সংসার কিন্তু আমার মতো আবার ঠিক করে আমি গুছাই লইয়া পড়তে পারবো ভাইয়া পড়ি। মাঝখানটা কি হলো, যারা আমার ভাঙলো তারা আমার শত্রু হয়ে গেল, কিন্তু কিছু হলো না। যারা মানে গিবতকারী তাকে ক্ষতি ছাড়া লাভ হয় না। আমার যাই গিবত করবে আমার উপরে উঠে, মানে আমার যে আমরা যতগুলো ভাইরাল টাইরাল যতগুলো কটু কথা বাইর হয়েছে এগুলো তারা বেশি পরিমাণ ভাইরাল হয়ে গেছে। একটা বদনাম যত বড় বদনামই থাকুক, অত বড় বদনাম আমি 2 4 5 মাসে বেশি থাকে না একটা বদনাম, অবশ্যই ওই বদনাম ডাইকা যায়, কিন্তু মানুষ যে ভাইরাল হয়ে যায় ওই জিনিসটা উপরে উঠে যায়, ওইটা নিচে নামাইতে পারে না। তো যাই যাবে বদনাম করে, যাই যেটা করে করে আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য আমার অনেক ভালোবাসা রইল।
সবাই আপনার। গুড।